আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো এই ভিডিওতে যে কীভাবে আপনারা কি করবেন, বিকাশ কীভাবে ক্লোন করবেন, কীভাবে লগ ইন করবেন santo_cloner দ্বারা। তো santo_cloner এটা হচ্ছে আমার নিজের অ্যাপ ডেভেলপ করা। তো যারা আমাদের এই অ্যাপটা ব্যবহার করবেন তারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের ঝামেলা হবে না আশা করি। অ্যাপটা আমার। তো তার জন্য আপনারা কী করবেন, প্রথমত বিকাশ প্লাস আইকনে ক্লিক করে মানে ক্লোন করবেন। তো এখন বলি যে যারা আমাদের কাছ থেকে একটা নেবেন তারা এমন ধরনের টিউটোরিয়াল পাবেন যার মাধ্যমে আপনারা পাঁচটা কোড থেকে পাঁচটাই কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি তার জন্য প্রথমত আমি আমার সিমটা দেখে নিই যে কী সিমটা, কারণ আমি এটা রিনেম করবো, রিনেম করে ওই সিমটা আমার এখানে নাম্বারটা লিখে রাখবো, কারণ এটা আমার লগ ইন হবে, তাই কোনো ধরনের ঝামেলা নেই। জিরো ওয়ান এইট আটাত্তর জিরো ওয়ান এইট আটাত্তর সাতত্রিশ পঁয়তাল্লিশ অষ্টআশি নাম্বার হচ্ছে এটা। তো আপনারা জাস্ট এখানে এই প্লাস এখানে ক্লিক করে তারপর হচ্ছে বিকাশে একটা প্লাস করে দেবেন। প্লাস করার পর হচ্ছে ডিভাইস প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর open a new identity with one click এটাতে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে ক্লাস কাজ শেষ। তারপর হচ্ছে নেমের জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা কাটবেন। কাটার পর হচ্ছে আপনারা মানে নাম্বারটা আবার দেখে নিই, যে যদি ভুল হয় তাহলে তো আবার ঝামেলা। তো আবার নাম্বারটা দেখে নেই যে কী নাম্বার এটা। তো নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট আটাত্তর সাতত্রিশ পঁয়তাল্লিশ অষ্টআশি, আটাত্তর সাতত্রিশ পঁয়তাল্লিশ অষ্টআশি, জিরো ওয়ান এইট আটাত্তর সাতত্রিশ। তো যাদের বলতেছেন যে ভাই আমার তো এই তিরিশ সেকেন্ডের মানে বিশ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভিতর ওটিপি আসে ভাই, তাদের একশো পার্সেন্ট সলিউশন হবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে অ্যাপটা নেবেন প্লাস হচ্ছে এই সিস্টেমগুলো নেবেন, তারা এই এ টু জেড ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি সকলেই বুঝতে পারবেন। তো তার মধ্যে আপনার প্লাসে ক্লিক করে মানে আপনাদেরকে আবার যদি দেখাই আমি ওয়েট আবার দেখাইতেছি, আমি ইনস্টল না করে আবার দেখাইতেছি। এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর হচ্ছে ডিভাইস প্রাইভেসি, এখানে ক্লিক করার পর হচ্ছে ওপেন এ নিউ আইডেন্টি, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে যে বিকাশ নেমের জায়গায় বিকাশ যে নেমটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর নিচে এখানে দেখেন স্ট্যান্ডালেশন ইনস্টলেশন, এটাতে ক্লিক করে দিবেন। জাস্ট এটাতে ক্লিক করার পর আপনার কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা অ্যাপ ক্লোন হয়ে যাবে। মানে এখানে তারপর ইনস্টল চাইবে, আপনি এখানে ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পর ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখেন মোর ডিটেলস দেখাইতেছে, এখানে মোর ডিটেলসে ক্লিক করবেন, তারপর ইনস্টল ইউনিয়ন। তারপর হচ্ছে আপনাদের ফোনের যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আর তা নাহলে প্যাটার্ন দিয়ে দিবেন। আমি আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর কাজ হচ্ছে আপনাদের শান্ত ক্লোনারটা তো আপনারা পাবেনই। শান্ত ক্লোনারের সাথে আপনারা আরেকটা অ্যাপ পাবেন, ওইটা হচ্ছে আমি যদি দেখাই, ওইটা হচ্ছে এই যে এমটি ম্যানেজার, এমটি ম্যানেজার এই অ্যাপটা পাবেন। তো এই অ্যাপটার কাজ কি, এখন হচ্ছে এই অ্যাপটাতে কাজ, এই অ্যাপটাতে কাজ খুবই অল্প।
এমটি ম্যানেজারে ঢুকবেন, ঢোকার পর এখানে কি করবেন, এখানে ওই যে উপরে যে থ্রি ডট আইকন আছে, থ্রিটা তিনটা লাইন, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর এখানে নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে এই যে দেখেন এক্সট্রাক্ট এপিকে, এটাতে ক্লিক করবেন। এক্সট্রাক্ট এপিকে ক্লিক করার পর আপনার সবার উপরে যেটা থাকবে ওইটা হচ্ছে আপনি মাত্র ক্লোন করছেন, তো এটাতে ক্লিক করে দেবেন। জাস্ট একটা ট্যাপ করার পর হচ্ছে এক্সট্রাক্ট এপিকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে যে লোকাল দেওয়া ওই লোকালে ক্লিক করে দিবেন। জাস্ট লোকালে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কাজ শেষ। তারপর হচ্ছে এখানে একটা নীল দেখতে পাবেন, এখানে একটা নীল যে লেখা আসবে ওইটা কিন্তু আপনি মাত্র এক মাত্র এক্সট্রাক্ট করছেন। তো এখানে আপনার চাইলে এই টাইমটা দেখতে পারেন একুশটা নয়, তার মানে হচ্ছে এখন হচ্ছে রাত নয়টা নয়, তাই এখানে একুশটা নয় দেখাইতেছে। তো আপনার জাস্ট এখানে দেখবেন যে কোনটা নীল, এখানে এটাতে যেটা নীল ওইটাতে ক্লিক করবেন। একটা ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম অপশন আসবে, এখানে আপনার ভিউ ক্লিক করে দেবেন। ভিউয়ে ক্লিক করার পর এইদিকে একটা অপশন দেখেন, এখানে একটা অপশন দেখতে পারবেন যে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্ট এক্সাম্পল, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে ফার্স্ট যেটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে এই দিক দিয়ে সিরিয়াল হচ্ছে আঠারো নাম্বার ক্লিক করা, আঠারো নাম্বার সিরিয়ালটা দেখবেন কোথায়, তো আঠারো নাম্বার সিরিয়াল হচ্ছে এইখানে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর জাস্ট একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনাদেরকে একটা কোড দেওয়া হবে, ওই কোডটা আপনারা জাস্ট এখানে অনলি পেস্ট করে দিবেন, কপি পেস্ট। কপি পেস্ট করার পর উপরে দেখেন প্যান আইকনের এই দিকে একটা আইকন আছে, ওইটা হচ্ছে সেভ। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার এটা সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে অন ডটে ক্লিক করবেন যাতে মানে একটু বের হয়। তো এখানে আসার পর আপনাদের কিন্তু যারা আগে ক্লোন করে নাই তাদেরগুলো কিন্তু এখানে মানে রাইট চিহ্ন থাকবে না, আপনারা জাস্ট এখানে একটা রাইট চিহ্ন দিয়ে দিবেন। তারপর হচ্ছে ওকেতে। তো ওকেতে ক্লিক করার পর এখানে আপনাদের এরকম অপশন আসবে, এখানে আপনার ক্লোজ দিয়ে দিবেন। অবশ্যই আমরা যেভাবে দেখা দিচ্ছি ওইভাবে করতে হবে, যদি ওইভাবে না করেন তাহলে কিন্তু কাজ হবে না। তারপর আবার অন ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনারা জাস্ট আবার হচ্ছে ওই অ্যাপটাতেই ক্লিক করে দেবেন, এই যে যেটা আপনি মাত্র ভিউয়ে ক্লিক করে দিয়েছিলেন, এটাতে ক্লিক করার পর এখন কাজ হচ্ছে আপনি ইনস্টলে দেবেন। ইনস্টলে দেওয়ার পর এই অ্যাপটা আপডেট চাইবে, আপডেট দিবেন। তো এখানে আপডেট চাওয়ার মধ্যে এই যে এরকম অপশন আসবে। তো এখানে আপনি কী করবেন, এখানে হচ্ছে don't install app, এখানে ক্লিক করে দেবেন। Don't install অ্যাপে ক্লিক করার পরেও কিন্তু আপনাদের এই অ্যাপটা ইনস্টল হয়ে যাবে, মানে এটা আপডেট হবে আর কি। তো জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করার মধ্যেই কিন্তু এই কাজটা হয়ে যাবে। এ টু জেড দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না। তো এখানে দেখেন এই কাজটা হয়ে গেছে। এখন কি করবেন, আপনার যে এখান থেকে বেরিয়ে যাবেন, এখানে আপনাদের কাজ শেষ। এখন হচ্ছে অনলি জাস্ট একটা কাজ হচ্ছে আপনি যে মাত্র যেটা ক্লোন করছেন এটা মানে বিকাশ, এই বিকাশটাতে ক্লিক করে ধরে রাখবেন। তারপর হচ্ছে অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে পারমিশনে ক্লিক করবেন। তো এখানে পারমিশনে ক্লিক করার পর এখানে দেখেন পারমিশনে ক্লিক করার পর এখানে সবার নিচে আসবেন। নিচে আসার পর আপনি এস এম এস পারমিশনটা পাবেন, এটা জাস্ট অ্যালাউ করে দিবেন। তো এখানে আপনাদের কাজ শেষ। এখন হচ্ছে ক্লোনিংয়ের কাজ। তো আপনি এখানে নাম্বারটা আমি দেখে নিই, যদি এখানে আমার ভিতরে নাম্বারটা আছে জিরো ওয়ান এইট আটাত্তর সাতত্রিশ পঁয়তাল্লিশ অষ্টআশি। এখন হচ্ছে আপনাদেরকে এমন একটা টিপস দেবো, ওইটা কিন্তু আপনারা অনেকে জানেন না যে এটা কীভাবে করে।
আপনারা হয়তো বা আগেও করছেন যে তিরিশ সেকেন্ডের ভিতর সিমটা খুলতে হয় বা আরেকটা নিউ সিম লাগাইতে হয়, কিন্তু এখন যে ট্রিক্স ওইটার মাধ্যমে আপনারা এরকম কোনো কিছু করতে হবে না। তো এখানে লোকেশন পারমিশনটা কোনোভাবে অ্যালাউ দেওয়া যাবে না, এটা don't allow রাখবেন। তো don't allow দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এটা লোডিং নিতেছে। তারপর এখানে লগ ইন, তো জিরো ওয়ান এইট আটাত্তর সাতত্রিশ পঁয়তাল্লিশ অষ্টআশি, আমার নাম্বার তো এটাই, এই যে নাম্বার এটাই জিরো ওয়ান এইট আটাত্তর সাতত্রিশ পঁয়তাল্লিশ অষ্টআশি, আমি এই নাম্বারটা ক্লোন করতেছি। তো একশো পার্সেন্ট কিন্তু ক্লোন হবে, নো প্রবলেম। তো এখানে দেখেন আমি কোডটা পাঠাইছি, কোডটা পাঠানোর পর কিছুক্ষণের মধ্যে কিন্তু কোডটা চলে আসবে। কিছুক্ষণ না, আপনার দশ সেকেন্ড আগে কোডটা আসলে সমস্যা নেই, নো প্রবলেম। তো এখানে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনি কিন্তু এখানে এইভাবে লগ ইন করে নেবেন, আপনারা জাস্ট অন্য কোনো কাজ করার দরকার নাই। এখানে পিন দিয়া আপনারা লগ ইন করে নেবেন। আমি এই যে দেখেন পিন দিয়া এখান থেকে লগ ইন করে নিতেছি, আমার একটু নেটটা প্রবলেম, যার কারণে সমস্যা করতেছে। আপনার যদি ওয়াইফাই থাকে ওয়াইফাই দিয়ে করবেন, তাহলে এগুলো আরও ফাস্ট হবে, অথবা ফোন মানে নেটওয়ার্ক স্পিড ভালো থাকলে সমস্যা নাই। যে এরকম না যে ওয়াইফাই দিয়ে করতে হবে, আমি ওয়াইফাই দিয়ে করতেছি না, আপনারা চাইলে ওয়াইফাই দিয়েও করতে পারবেন। তো তারপর কী করবেন, এখানে আপনারা জাস্ট আবার লগ ইন করবেন। এভাবে তিনবার লগ ইন করে নেবেন। ফার্স্টে আপনি সিম ফোনে রেখেই তিনবার লগ ইন করবেন। আমি আনলিমিটেড লগ ইনটা দেখাইতেছি যে এটা সিমটা কীভাবে খুলবেন, ওইটারও একটা ট্রিক্স আছে। তো এখানে আপনারা তিনবার এভাবে লগ ইন করে নেবেন। এভাবে তিনবার লগ ইন করার পর কাজ হচ্ছে কি, আপনার উপর থেকে আপনাদের ফোনটা ফ্লাই এয়ারপ্লেন মোড অন করে দিবেন। এয়ারপ্লেন মোড অন করার পর আপনারা জাস্ট আপনাদের ফোনে থ্রি ডট যে আইকন আছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট আপনাদের যে স্লট দুয়ে যে সিমটা আছে, স্লট ওয়ানের সিম খোলা যায় না, ওইটা অবশ্যই আপনারা জানেন। স্লট দুইয়ের সিমটা আপনারা জাস্ট এখান থেকে খুলে ফেলবেন। তো এখানে জাস্ট স্লট দুইয়ের সিমটা খোলার পর আপনারা এখানটা আবার ঢুকিয়ে দিবেন আরেকটা সিম সহ। আমি আরেকটা সিম ঢুকিয়ে নিই, তারপর তারপর এটা লাগাই। আমি আরেকটা সিম ঢুকাইতেছি, ওয়েট একটু। আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের ঝামেলা নাই, এখানে কোনো ধরনের রিস্ক নাই যে আপনার একটা কোড মানে একটা কোড আসছে একটা কোড অকেজ হয়ে যাবে, এরকম কোনো রিস্ক নাই। আপনাদের আমাদের কাছে যে টিউটোরিয়ালগুলো নেবেন খুবই সহজে। তো এখন দেখেন, এখন কিন্তু এই যে এই আমার এয়ারপ্লেন মোডটা অন। এখন আমি জাস্ট ক্লিক করে এই অ্যাপটাতে ঢুকে যাব। এই অ্যাপটাতে ঢুকার পর কিন্তু দেখেন আমাকে কিন্তু এরকম কিছু বলে নাই যে আপনার সিমটি স্লট দুয়ে নেই। তো এখন আবার হচ্ছে আপনার এয়ারপ্লেন মোডটা আপনি অফ করে দেবেন, প্লাস হচ্ছে ডাটাটা অন করে দেবেন। অন করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করার মধ্যেই কিন্তু আপনাদের নেটটা চলে আসবে। তো এই যে দেখেন ফোর জি চলে আসছে। এখন কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এখন যদি আপনি টাইপ করেন আপনার টাইপটা কিন্তু এখানে উঠবে না। তো জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে একটা নেটটা একটু আপনার রিলোড নেবে আর কি। তো এখানে আপনি একটু ওয়েট করবেন।
একটু ওয়েট, আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এখন কিন্তু আমার কিবোর্ডে চলে আসছে। তো এখানে একটু ওয়েট, দেখেন এখন কিন্তু লোড নিতেছে না, এই যে লোড নিচ্ছে, আবার লোড নিবে না। আপনাদের একটু ওয়েট করবেন এখানে, কারণ যেহেতু এটা টিক্স, অন্য একটা টিক্স কোম্পানিকে বাস দেওয়া হইতেছে, সেহেতু কোম্পানি একটু সমস্যা করতে পারে। তো এখানে এটা লগ ইন করার পর আপনারা কী করবেন, পাঁচবার এভাবে লগ ইন আবার লগ আউট করে নেবেন। ফার্স্টে আপনারা যেভাবে, ফার্স্টেও আপনারা তিনবার, দুই থেকে তিনবার এভাবে লগ ইন লগ আউট করবেন। তারপর হচ্ছে সেকেন্ডলি, মানে যখন লগ ইন করবেন তারপরে নিম্নতম আপনারা পাঁচবার লগ ইন লগ আউট করবেন। তো এই যে দেখেন আমি লগ ইন লগ আউট করতেছি পাঁচবার। আর আপনারা ভিডিওটা এ টু জেড দেখবেন, এ টু জেড না দেখলে ভিডিওতে কোনো কাজ হবে না। তারপর আমাদের ইনবক্সে নক দিলে লাভ নেই, বাট একটা মেসেজ দিলেও কিন্তু দেখা হবে না, কারণ আমি ভিডিওতে এ টু জেড দেখাইতেছি যে আমি কীভাবে লগ ইন করতেছি। তা নাহলে আমার দশ মিনিটের ভিডিও করা দরকার হয় না। তো এখানে দেখেন এখন কিন্তু আমার এটা কাজ হয়ে গেছে। এখন আপনারা জাস্ট এটা এখান থেকে ফেলিয়ে দেন। তারপর হচ্ছে আবার অ্যাপটাতে ঢুকেন, এখানে আবার অ্যাপটাতে ঢুকেন, কোনো ধরনের ঝামেলা হবে না, আপনি এই অ্যাপটাতে ঢুকতে পারবেন খুব আরামসে। এই যে দেখেন আপনার কিন্তু অ্যাপটা লগ ইন হয়ে গেছে। তো আপনারা যারা santo_cloner নাই, অন্য ধরনের ক্লোনার দিয়ে ক্লোন করতেছেন, তাদেরকে বলবো যে আমাদের এখান থেকে ক্লোনার অ্যাপটা নিয়ে আপনারা জাস্ট আপডেট করে রাখেন, ক্লোনার অ্যাপটা নিয়ে আপডেট করে রাখেন। কারণ আপডেট করে রাখলে কি হবে যে আমাদের কাছে কন্ট্রোলটা আসবে, প্লাস হচ্ছে আপনাদের সকল ধরনের সলিউশন আমরা দিতে পারবো, তা নাহলে কোনো ধরনের সলিউশন আমরা দিতে পারবো না। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।